আপনার আসলে কোটা কাড়া?
কাড়া আমাদের তোমার ইউটিউব যেটা তোমরা ছাড়িয়েছিলে তখন ছিল 7টা, তারপরে কালকে একটা বাড়ি গেল, ফের আজকে একটা বাড়ি গেল, মানে 9টা হয়ে গেল টোটাল, 9টা হয়ে গেল, মানে বাড়ছে।
হুম হুম তাহলে কোটা নটা কাড়া। বাহ, মানে বাড়ছে, তাহলে আরো বাড়বে নাকি পাচ্ছে?
এখন মনে আছে বাড়িতে পারে। দেখো কী করবে এখন গ্রামের বলছে, দেখো আমরা বলছে কাড়াটা রাখিয়েছি তো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে হাই ভোল্টেজ আপনার কি বলে যে আপডেট হয়ে গেছে আগত। আপনারা জানেন যে এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন, যেটা সুবোধচন্দ্র মাহাতো, উনার কাড়ায় তো জানেন যে 51,000 প্রাইজ ধরেছে। তো উনার কাড়ায় কোটি নাম পড়েছে এবং অন্যান্য কাড়ায় কোটি নাম পড়েছে, তার সমস্ত আমি ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে দিচ্ছি। এবং আরও অন্যান্য যে ছোট রসিক আছেন তারা ছোট কাড়ায় হয়তো নাম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছেন, কিন্তু চাঁদড়া গ্রামের কাড়াগুলি হয়তো সবলা দেখে নেয় না, তো আমি সেই কারণে সব কাড়াগুলিও আপনাদের কাছে তুলে ধরবো। তো তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি এইবারে। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সবার আগে একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, তো আপনার এখানে কাড়া তো এক নম্বরের নাম পড়েছে না?
হ্যাঁ, 1 নম্বরের নাম পড়েছে কালকে।
আচ্ছা, তাহলে এক নম্বরের নামও পড়েছে, তো আপনার সেগুলো তো জানাবো। তো তার আগে বলুন তো আপনার আসলে কোটা কাড়া?
কাড়া আমাদের তোমার ইউটিউব যেটা তোমরা ছাড়িয়েছিলে তখন ছিল 7টা, তারপরে কালকে একটা বাড়ি গেল, ফের আজকে একটা বাড়ি গেল, মানে 9টা হয়ে গেল টোটাল, 9টা হয়ে গেল, মানে বাড়ছে।
হুম হুম তাহলে কোটা নটা কাড়া। বাহ, মানে বাড়ছে, তাহলে আরো বাড়বে নাকি পাচ্ছে?
এখন মনে আছে বাড়িতে পারে। দেখো কী করবে এখন গ্রামের বলছে, দেখো আমরা বলছে কাড়াটা রাখিয়েছি তো একটু লাগাও বলছি, তো কী করবে, তো বাড়িয়ে চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাঁয়ের লোককে বলতেও পারা যাচ্ছে না,
তখন না, তখন তোমাকে ডাকছি, এই যত বাড়ছে।
যতবার যে পর পর আপডেট আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে নটা কাড়া যে লড়াই হচ্ছে, তো নটা কাড়ার একবার প্রাইজলা বলুন, কারণ প্রাইজলা তো নতুন নতুন হচ্ছে না কাড়া বাড়লে।
প্রাইজ ধরুন আমাদের নতুন না, প্রায় 3টা সিস্টেমে আছে।
আচ্ছা, কিরকম সিস্টেম?
প্রথম যেমন 51, মানে 1 নম্বর, আর 2 নম্বর থেকে তোমার 6 নম্বর, মানে যেটা 7 যাচ্ছে 6টা কাড়াই, ওটা 10 10 আছে কনফার্ম প্রাইজ।
হ্যাঁ, এক নম্বর। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
আর ওই যে 8 9 যেটা হলে ওটা তোমার একের ঘরে যাচ্ছে, ছোটো ছোটো কাড়া,
একের ঘর। আচ্ছা আচ্ছা, ও আর বেশি যাও, মানে তিনটা প্রাইজেই।
না 3টা প্রাইজ মানে সিরিয়ালটা ওই 3টার মধ্যেই চলবে
কাড়া যতই বাড়ুক ওই তিনটার মধ্যে ঢুকবে, তিনটার মধ্যেও আরো একটাই তো ঢুকবে না, দুটার মধ্যে হবে।
না, দুটার মধ্যে। হ্যাঁ
আচ্ছা, 10 নাই তো একে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কোটা আছে তোমার এক আর কোটা আছে 10?
তোমার যেটা 1 নম্বর কাড়া ওটাতে তোমার 51,000 আছে 1 নম্বরে।
হুম হ্যাঁ, এক নম্বর
আর 1 থেকে 7 যেটা হচ্ছে, মানে 2 থেকে 7, মানে 6টা কাড়াই, ওটা হচ্ছে তোমার 10 10 6টাই।
2 থেকে 7 পর্যন্ত, মানে 6টা কাড়া। হ্যাঁ, 10 10। আচ্ছা,
ওই যে 8 9 যেটা হচ্ছে, মানে 7-এর 8 9 দুটো যেটা হচ্ছে, ওটা হচ্ছে তোমার 1000 করে 2000, ছোটো কাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1000। আচ্ছা, মানে 8 আর 9 নম্বরটা।
আর 8 আর 9 নম্বরটা।
আচ্ছা, খুব ভালো।
তো
তো এই যে এই কাড়াগুলির যে আপনারা লড়াই করছেন, তো আমরা দেখেছি সবার আগে আমরা এই চ্যানেলের মধ্যে দিনে দেখানো হয়েছিল যে আপডেটটা আপনার, তো কতগুলো নাম পড়েছে, কতগুলো আপনার?
নাম ধরুন পড়েছে 1 নম্বরটাই দুটো, দুটো।
দুটো নাম পড়েছে। আচ্ছা, কে কে এসেছে?
ওটা আছে যে বানেশ্বর মাহাতো নডিহা বরাবাজার, আর কানাইলাল মাহাতো বেলমা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা।
1 নম্বরে দুটো নাম পড়েছে।
আর সত্যিকারে এক নম্বর কাড়া যারা রসিক তারাই নাম নিয়েছে, সুনাম ধন্য রসিকই নাম নিয়েছে আজকে দুটাই।
হ্যাঁ,
তো আর আপনার তারপরে দু নম্বর কাড়াই
2 নম্বরের নাম পড়েছে তিনটা, তিনটা।
তিনটা। আচ্ছা বলুন।
সুশান্ত মাহাতো কোনাপাড়া, মন্টু মাহাতো লোরাডি, সব্যসাচী মাহাতো কোনাপাড়া।
হুম হুম। আচ্ছা,
কেন্দা থানা দুটো, একটা বরাবাজার থানা।
একটা বড় বাজার থানা,
হ্যাঁ, লোরাডিটা বরাবাজার, আর এই কোনাপাড়া দুটো হয়েছে তোমার কেন্দা।
লড়াট কেন্দা থানা। আচ্ছা, আর আপনার তিন নম্বর কাড়াই
3 নম্বর কাড়ায় নাম পড়েছে একটি,
একটি। আচ্ছা
কানহাইলাল মাহাতো বেলমা পুরুলিয়া।
আচ্ছা, ওনারে মানে দু নম্বর কাড়াটা নাকি?
ওর 2 নম্বর কাড়াটা 3 নম্বরের নাম দিয়েছে।
তিন নম্বরে নাম নেই।
হ্যাঁ,
আচ্ছা, আর এবারে চার নম্বরে,
4 নম্বর এখনো পর্যন্ত কোনো নাম পড়ে নাই, কিন্তু 4 নম্বরও প্রাইজ আছে তোমার ওই 10,000-এ, 10,000-এ আছে, এখনও অবধি কোনো নাম পড়ে নাই 4 নম্বরটাই।
চার নম্বরের নাম পড়ে না 10,000। আচ্ছা আচ্ছা।
5 নম্বরের নাম পড়েছে,
হুম,
5 নম্বরের নাম পড়েছে 1 2 3 4 5, 5টি, 5টি, 5 নম্বরে 5টি নাম পড়েছে।
পাঁচটি। আচ্ছা, পাঁচ নম্বর পাঁচটি।
হ্যাঁ,
কে কে আসছে?
5 নম্বরে হচ্ছে দেবাশিস সরেন হুচুকডি কেন্দা থানা, সমর মাহাতো কুড়ুকতুবা কেন্দা থানা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। রাজা ফেলা।
এটা হচ্ছে রাজা পেলা, রাজা পেলা মানে রাধানাথ মাহাতো, এটা বরাবাজার।
হুম আচ্ছা, হুম হুম হুম। বড় বাজার।
এটা হচ্ছে প্রশান্ত মাহাতো, এটা হচ্ছে তোমার নেগুড়িয়া কেন্দা।
হুম। আচ্ছা। হুম
শরৎচন্দ্র মাহাতো সুড়িডি পুঞ্চুয়া।
হুম হুম। আচ্ছা।
তপন মাহাতো লাগুডি বরাবাজার।
হুম হুম। আচ্ছা, এবার পাঁচ নম্বর, এবার ছ নম্বরে।
এটা আমার 5 নম্বরটা। হ্যাঁ, 6 নম্বরের নাম পড়েছে দুটুয়া, দেবাশিস সরেন হুচুকডি কেন্দা, সমর মাহাতো কুড়ুকতুবা কেন্দা।
হুম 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 হুম। আচ্ছা, সাথে?
সাথে তোমার নাম পড়েছে একটা,
হুম, একটা কে?
এটা হচ্ছে দেবাশিস সরেন হুচুকডি
হুম হুম।
কেন্দা থানা।
আচ্ছা, মানে দেবাশিস সরেন মানে অনেকগুলাই দেখলাম যে আছে
ও না, ও তোমার 3টে জায়গায় দিয়ে রেখেছে নাম, 3টার মধ্যে তুমি বলছো জনখানে দিবে 5 6 7।
তিনটা জায়গায়, যেটাই দেবে। আচ্ছা, ও আর একটা কাড়াই না, আর বাকি ও একটা কাড়াই তিন জায়গায় নাম দিয়েছে,
না, ও আর একটা কাড়াই, একটা কাড়াই লাগাবে নাম নিয়ে, যে 3টার মধ্যে তোমরা বলছো জনটা সিলেক্ট করবে, এলা তো জোর দেখে লড়াই বুঝলে, এই জন্য 3 জায়গায় দিয়ে রেখেছে নামটা।
যেটাই ভালো বুঝবে জোর দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন জায়গায় নাম।
ও 3টা কাড়া নাই, মানে একটা কাড়াই 3 জায়গায় নাম দিয়েছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার 8 নম্বর।
হ্যাঁ, ভাগবত মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা কটা নাম পড়েছে?
এটার নাম পড়েছে তোমার আজাদ কাড়া তো, এটা হচ্ছে তোমার আমাদের কমিটির নামটা ভাগবত মাহাতো যেটা, এটা হচ্ছে মনসারাম মাহাতো সুরজডি কেন্দ্র থানা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কেনা আদাত কাড়া
এটা আজাদ কাড়া, এটা প্রাইস আছে 1000।
1000। আচ্ছা, তারপরে 9।
আরেকটা যেটা কাড়া পাঠিল আজকে 9 নম্বর, মানে জয়দেব মাহাতো
হ্যাঁ হ্যাঁ, এটা কমিটির।
কমিটির এই যে প্রাইস রয়েছে 1000।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটা আসল তোমার এই তো আজকে নতুন ট্যাগ হইল, এবার তোমার এই বার্তা ছাড়লে আপনি লোক আসে জোড়া করবে
হ্যাঁ, জোড়া করবে। আচ্ছা
না, দাঁতে না জোর দেখে হবে ওটা।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে এখানে কিন্তু নাম কিন্তু অনেকে পড়ে গেছে অলরেডি, আমাদের শুধু সময়ের অপেক্ষা যে কার সাথে কিন্তু জোড়ালা পাচ্ছে।
হ্যাঁ,
তো সেই আপনার জোড়া কনফার্মটা কবে বের হচ্ছে?
ওটা তোমার ফাল্গুনের 11 দিনে,
ফাল্গুনের 11 দিনে 12।
মানে 10 দিন পর্যন্ত যেহেতু নাম লিব আর আমরা কথা দিয়েছি মানুষকে, তাহলে 11 দিনে আমরা ফাইনালটা দিয়ে দেবো, আর কি রেজাল্ট বেরোবে এবং সবকে ডাকা বসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট বেরাবে। আচ্ছা, আর আপনার লড়াইটা কবে হচ্ছে?
23শে ফাল্গুন, 23শে ফাল্গুন, 23শে ফাল্গুন
23শে ফাল্গুন লড়াইটা। আচ্ছা, আর শুধু কাড়া লড়াই হবে কোনো আর অন্যান্য প্রোগ্রাম?
না, 24 হচ্ছে মুরগা লড়াই আর কুন্দল আর ওই কণিকা প্রোগ্রাম 24 তারিখে।
24 আছে মোরগ লড়াই, কুন্দন কণিকা। আচ্ছা, ওটা আছে 24-এ।
আর
আর 23 তারিখে কিছু নেই, ও শুধু কাড়াই।
23 তারিখে তোমার কাড়া লড়াই হচ্ছে তোমার 9টা থেকে 2টা পর্যন্ত।
আচ্ছা,
তারপরে মোটামুটি তোমার 5টা থেকে ছৌ নৃত্য শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শোনে তো কে কে থাকছে?
হ্যাঁ, ওটা তোমার সনত মাহাতো বীররা ঝাড়খণ্ড, আর বৃন্দাবন কুমার কোচা হাতু কোটশিলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহ।
ওই মানে 23 তারিখে
ওটা 23 তারিখে, মানে ওটা কটা 5টা থেকে নাকি?
5টা থেকে শুরু হয়ে যাবে
আচ্ছা, মানে সন্ধ্যাবেলার প্রোগ্রাম,
সন্ধ্যাবেলার প্রোগ্রাম, মানে 10টায় খতম, মানে রাত জায়গার কোনো সিন নেই।
10 টাকায় খতম, রাত জাগার কোনো সিস্টেম নাই।
আর তারপরের দিনে তোমার মুরগা লড়াই, আর ওই নাইট মুরগে তোমার ওই যেটা 11টা মুরগে দেওয়া আছে, মানে 4001 টাকা, আর 2000 আছে 20টি, আর তোমার 10টা আছে 500 করে।
হুম, মোরগে কি প্রাইস আছে? হুম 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 হুম,
আর ছোটো জেলা আছে ওগুলান বলার দরকার নেই, ওগুলো এমনি আড়ে তোমার লাগাতে থাকে, ওগুলা কোনো ই নেই।
500 করে, অনেক ওরকম আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে কাড়া যেমন বাড়ছে সেরকম মোরগও বাড়তে থাকবে।
হ্যাঁ, মুরগও বাড়িতে থাকে, ওগুলা টোকেন নিয়ে যায়
আচ্ছা আচ্ছা, তো আপনার 1 নম্বর কত বললে মোরগের? 41, 4100।
4000, 4100 মানে 4100।
হ্যাঁ, 4000 4100 করে।
হ্যাঁ, মানে 11টা মুরগে।
আচ্ছা আচ্ছা, 11টা মোরগের।
হ্যাঁ,
আচ্ছা, তুলা জোড়ালা কিরকম নেবেন?
জোড়াওয়ালা তোমার 3টে বাঁচতে হবে লটারির মাধ্যমে,
3টে। আচ্ছা, মানে কোনো এরকম ইয়া নাই, মানে কুটুম বাটুম বন্ধু আপদ না।
না কোনো ওই সালাবন হয় নাই।
আচ্ছা,
3টা তোমার বাঁচল লটারি হবে।
হ্যাঁ, আর 3টা বাজলে মানে কোনো করারই নেই, লটারিতে করতে যার ভাগ্যে উঠবে।
এবার যার ভাগ্য উঠবে, বুঝলে। এবার কেউ যদি বলে যে ওরা লটারিটা করছে, তার জন ব্যক্তি বলে তাকে দিয়ে উড়া করাবো।
আচ্ছা, হুম
কোনো সন্দেহ কেউ যদি ভাবে যে লটারিটা আগে আর 3টে নাম ঠিক করেছে, তুই উড়ান দিতে, বুঝলে, ওইটা কোনোই নেই।
হুম হুম, হ্যাঁ, যে যেটা পাবে নাকি।
এটা মুরগা তোমার যেটা পাবলিক মানে প্রতি বছর হয়ে চলছে।
হ্যাঁ
দেখো এই জিনিসটা কী বটে, এটা তোমার একটা গ্রামের নাম এবং মেলাটার নাম।
অবশ্যই অবশ্যই
ঠিকভাবে যদি পরিচালক করো তাহলে মেলাটা তোমার দিনকে দিন বাড়িয়ে চলবে।
থাকিয়ে যাবে। হুম
আর যদি গোলমাল করি, আমি ধরো 11টা সাড়ে আড়িয়েছি আর বাইরের একটা দিলি না, সাধন খুড়াকে একটা দিয়ে দিলি জোর, আজের মামার বেটাকে একটা, বুঝলে, আর শেষে প্রাইজও দিলি নি, তাহলে ওইগুলো ঠিক নেই।
হুম প্রাইজও দিলেন।
আমরা জানি এটা তোমার লটারির মাধ্যমে হয়।
হ্যাঁ আচ্ছা
যদি ইনকেস তোমার হয়তো কোনো সাড়া একটার বেশি ধরো জোড়েই নেই বাই চান্স, মানে মিলছে না, তখন বাধ্যমূলক ওইটা একটাই বাঁধা করে বলে কই, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বাই চান্স, হ্যাঁ হ্যাঁ ওইটাকে ছাড়তে হবে। আচ্ছা বলে আচ্ছা, মানে বেশিরভাগই আপনাদের চেষ্টা যে আমরা লটারি করব।
এমনও হয়ে যায় না লটারি করব, দুটো হলেও লটারি করব, লটারি লটারি, আর একটা হলে তুমি কি লটারি করবে?
আচ্ছা দুটো হলো লটারি। আচ্ছা খুব ভালো এখানে ডিসিশন আপনারা বুঝতে পারছেন চাঁদড়া গ্রামের কাড়া মোরগ লড়াইয়ের। তো এখানে আছে এক বয়স্ক ব্যক্তি, ওনার কাছে দু চারটি বক্তব্য তুলে ধরে। নমস্কার। আচ্ছা, আপনি কতদিন থেকে দেখছেন মেলা চাঁদড়াতে?
দেখছি।
আপনি ছোট ছিলেন তখন থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এইখানে।
আপনার বাড়ি এখানেই না? আচ্ছা, মানে আপনারা যখন এরকম ছোট ছিলেন ছেলে ছোকরাদের মতন, তখন কাড়া লড়াই হইতো?
তখন কাড়া লড়াই হইতো, তবে সেই কম হইতো আপনার এই ভেড়া ভেড়া।
কম হইতো, ভেড়া তেড়া ছিল নাকি?
হ্যাঁ, তবে কাড়া লড়াই বরাবর চলছে, বরাবর চলছে,
বরাবর চলছে। তো তখনও যেমন চলছে এখনো পুরা চলছে।
এখনও সেরকমই চলছে,
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াই দেখতে কিরকম লাগে আপনাকে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, সত্যিকারে চাঁদড়া মানে বুঝতেই পারছেন এখানে সব মেয়ে ছেলেরা আছে কাড়া লড়াইয়ের ভক্ত, তো তাই করে ইয়ারা লড়াই শক্ত। তো আর বেশি কিছু কথা না বলে এরপরে এখানকার সমস্ত কাড়ালয় আপনারা দেখতে থাকুন পরপর, এবং তাড়াতাড়ি এখানে নাম নথিভুক্ত করুন, জেলা বাকি আছে। আর আমি এখানে স্ক্রিনে 4 নম্বরে একটা এখন পড়ে নাই, তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি কমিটি মহাশয়ের, ওই কমিটির নাম্বারে ফোন করে আপনার তাড়াতাড়ি জমা করুন।
4 নম্বরটা বাকি, 4 নম্বর।
আর বেশি কিছু কথা না বলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের প্রতি মুহূর্তের ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে,
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালোবাসি তাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে, সঝুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে। কবি কলম দেখে হয়েছে উতলা গো, কবি কলম দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি চাই কি আর বলা গো, কত ভালোবাসি চাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। গরম দিনে আলে বনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব, আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। গরম দিনে।